থাকো।
মা, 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 আমি আর ওর সাথে সংসার করবো না।
কি হয়েছে? এইটা আবার কেমন কথা, সংসার করবো না কেন?
প্রত্যেকটা দিন ওয়াশরুমে ফোন নিয়ে যায় আর কার সাথে যেন ফিসফিস করে কথা বলে।
ওয়াশরুমে ফোন নিয়ে যাবে কেন?
ওকে,
কি ব্যাপার, চিৎকার চেঁচামেচি করতেছো কেন এরকম সকাল সকাল?
এই ছেলে, তুমি ওয়াশরুমের ভিতর ফোন নিয়ে যাও কেন?
আশ্চর্য, আমি ওয়াশরুমে, আমার যে কোনো সময় ইম্পর্টেন্ট কল আসে, তো আমি ওয়াশরুমে ফোন নিয়ে যেতে পারি না?
ওয়াশরুম কি ফোন নিয়ে যাওয়ার জায়গা না অন্য কাজের জায়গা? হ্যাঁ,
হ্যাঁ, ওই কাজ তো আছে, আমার তো অন্য কাজও আছে। আমার যে কোনো মুহূর্তে ইম্পর্টেন্ট কল আসে।
কার সাথে কথা বলছিলে?
অফিসের বসের সাথে?
অফিসের বস কি মেয়ে নাকি?
হ্যাঁ, অফিসের বস তো মেয়ে।
দেখছো মা, আমি বলছিলাম না আমার সন্দেহই ঠিক হয়েছে, ও অফিসের বসের সাথে প্রেম করে।
কি বলতেছো তুমি এগুলো? অফিসের বসের সাথে প্রেম করে মানে? আরে বাবা, আমার একটা প্রোডাক্ট আসছে, ওই ডেলিভারিটা রিসিভ করতে হবে, that's why আমাকে ফোন দিচ্ছিল আমি যাতে তাড়াতাড়ি অফিসে যাই।
কত বড় মিথ্যুক।
সেটা তো তুমি বাইরে এসব বলতে পারতা, ওয়াশরুমের ভিতর কথা বলার কি দরকার?
আমি ওই টাইমে ওয়াশরুমের মধ্যে ছিলাম, আমি আবার এখানে বাইরে এসে অফিসের কল রিসিভ করে আবার ওয়াশরুমে যাব? কি শুরু করছেন আপনারা?
আচ্ছা, কার সাথে কথা বলছো? ফোন দাও, ফোন দাও,
দাও ফোনটা দাও।
দাও, ফোন দাও। লকটা খুলে না দিলে আমি কিভাবে দেখবো?
আশ্চর্য, আমার ফোনের লক কেন আমি তোমাকে দিব? এটা তোমার পার্সোনাল জিনিস,
মানে কিসের পার্সোনাল?
আচ্ছা বাবা, তোমার পাসওয়ার্ডটা দিলে যদি ওর মাথাটা ঠান্ডা হয় তাহলে পাসওয়ার্ডটা দিয়ে দাও, সমস্যা কি?
ঠিক আছে? তুমি না আমার ওই ফোনের লক নিয়ে থাকো, আমার সাথে ভুলেও কথা বলতে আসবে না, তোমার সাথে আমার কোনো কথা নাই।
আমার এত ঠেকা পড়ে নাই, আমিও যদি এক বাপের মেয়ে হয়ে থাকি তোমার সাথে কোনোদিন কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে, দেখ দেখ ভালো করে দেখ, সবসময় চেকের মধ্যে রাখবি বুঝছিস, পুরুষ মানুষ ছেড়ে দিতে হয় না, চেকের মধ্যে রাখতে হয়। হুম, ওই যে ওইখানে জানাও।
ফোন দাও, যে নাম্বার ছিল ফোন দাও। হ্যালো,
হ্যালো,
এটা কি পাঠাও নাম্বার?
ও এটা কি পাঠাও নাম্বার? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এবার হাসি একটু খুশি।
হ্যালো।
শুধু শুধু সন্দেহ করলি।
মা চলে যাও, চলে যাও।